আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমাদের INSAF AGRO-র নতুন অতিথি ফেন্সি মুরগিগুলা। এগুলো হচ্ছে দুই জোড়া দুই ধরনের। এই দুইটা হচ্ছে পলিশ ফ্রেজেল, আর এই দুইটা হচ্ছে অরিজিনাল ইউরোপিয়ান সিল্কি। এই সিল্কিগুলোর মধ্যে নর্মাল অনেক জাত আছে, কিন্তু এই অরিজিনাল ইউরোপিয়ান সিল্কি চিনার উপায় হইল এগুলার যে পা আছে, পায়ের আঙ্গুল হচ্ছে 6টা 7টা থাকে। আর নর্মাল যে জাতগুলা সেইগুলা হচ্ছে আপনার নর্মাল মুরগির মতোই 4টা আঙুল থাকে আর কি। আর এই সিল্কির মধ্যে আপনার মেল ফিমেল চেনার উপায় হইল এই দেখেন, এই যে এই বাচ্চাটার মাথার মধ্যে মুকুটের মতন গলাটা একটু বড় থাকে, আর ওই সিল্কিটা আপনার এই যে নর্মালি। আর এই যে ফ্রেজেলগুলো যেগুলো আছে এগুলো মেল ফিমেল চেনার উপায় আছে। সেটা হচ্ছে দেখেন, আমি একটা ধরি আগে ধরে দেখাই। এই দেখেন, এটার মাথার যে টোকটা আছে না, সেটা হচ্ছে নর্মাল মুরগির মতোই আর কি, এই সোজা থাকে। আর আরেকটা হচ্ছে আপনার মেল যেটা, সেটার হইলো এই টোকটা থাকে হইলো দুই দিকে, ডবল টোকের মতো আর কি। তো এগুলো আবার দেখে মনে করেন না যে অসুস্থ বা ভিজা টিজা এরকম পশমগুলো হয়েছে নাকি, আসলে আল্লাহ এগুলার গঠন এরকমভাবেই করছে।
কিন্তু বড় হইলে আবার খুবই সুন্দর লাগে দেখতে, একদম পুরা পরিপাটি, অনেক সুন্দর লাগে।
পাখনাগুলা চিরল চিরল পাতার মতো অনেক সুন্দর। আর এই যে দেখেন, এটার মধ্যে একটা কালার চলে আসতেছে এখনই, ক্রিম ক্রিম একটা কালার। এটা পুরাই ক্রিম হয়ে যাবে, ক্রিম কালার হয়ে যাবে এই দোনোটাই। আর আপনার এই সিল্কিগুলাও অনেক সুন্দর হয়, একবারে হোয়াইট, বিড়ালের পশমের মতো এগুলার ইয়াগুলা হয় অনেক বড় বড়, নাক মুখ পুরা ঢাইকা যায় পশমে। আবার আপনার এবার এগুলার পায়ের মধ্যে আপনার মোজার মতো হয়ে যায়। তো দোয়া করবেন, মাশাআল্লাহ এগুলা অনেক চঞ্চল, পাখির মতো ওড়ে।
এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। আর আমার ইনফরমেশনে কোনো ভুল হয়ে থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই যেই ফেন্সি মুরগিগুলো দেখছেন বড়, এগুলা আমার না, এগুলা আমি যার কাছ থেকে বাচ্চাগুলো আনছি ওনার মুরগিগুলা। এই মুরগিগুলা ডিম দিয়েই হচ্ছে বাচ্চা ফুটিয়ে আমাকে দিছে উনি। যাই হোক, আর একটা ব্যাপার হলো, আমি যেহেতু নতুন নতুন ভিডিও করতেছি, আমার ভিডিওতে অনেক ভুল হইতে পারে, আপনারা জানাবেন যে কোন দিকটা দিয়ে আমার চেঞ্জ করতে হবে, কিভাবে কি করতে পারি। আপনাদের মূল্যবান মতামত দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।